শতদ্রু জেলে যাওয়ায় শতদ্রুর মা শিমুলকেই দোষ দিতে থাকে। হ্যাঁ বন্ধুরা, kar kache koi moner kotha আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শতদ্রু যখন রূপরেখাকে বিয়ে করার জন্য না করে দেয় তখন রূপরেখা সেই অসম্মান মেনে নিতে পারে না। সে বলে, এত সহজেই আমি শতদ্রুকে ছেড়ে দেব না, আমি এর শেষ দেখে ছাড়বো। সে এরপরেই পুলিশ অফিসারের দিকে নিয়ে শতদ্রুর বাড়িতে এসে হাজির হয়। পুলিশ অফিসাররা বলে যে তারা শতদ্রুকে নিয়ে যেতে এসেছে। তখনই শতদ্রুর মা কান্নাকাটি শুরু করে যে রূপরেখা তুমি এরকম করো না, আমার ছেলের বিরুদ্ধে অভিযোগ তুলে নাও। কিন্তু রূপরেখা বলে, না, আমি কিছুতেই এটা করব না। এদিকে অফিসাররা শতদ্রুকে ধরে নিয়ে চলে যায়। শতদ্রুর মা কান্নাকাটি করতে থাকে। সে বলে, ওই রাক্ষসীর মেয়ের কারণেই আজকে আমার ছেলে বিয়েটা থেকে না করে দিয়েছে, আর সেই কারণেই রূপরেখা আমার ছেলেকে পুলিশের হাতে তুলে দিয়েছে। আমি কিছুতেই ওই মেয়েকে মেনে নেব না, ওই মেয়ের জন্যেই আমার ছেলে আজকে জেলে। এদিকে শতদ্রুর বোন বলে যে মা, এখন কান্নাকাটি করার সময় নয়, আমার দিকে ভাইকে যাই হোক করে ছাড়িয়ে আনতে হবে, আমাদের দিকে একটা উকিলের ব্যবস্থা করতে হবে। এরপরেই শতদ্রুর বোন একটা উকিল ঠিক করে। উকিল ঠিক করে তার মাকে নিয়ে তারা থানায় যায় শতদ্রুকে ছাড়াতে। শতদ্রুকে ছাড়ানোর পরে শতদ্রুর মা বলে, এবার শিক্ষা হয়েছে, ওই মেয়ের জন্য তুমি বিয়ে ভেঙে দিয়েছিলে, আজ তাই তুমি জেলে, নাহলে তোমাকে রূপরেখা কখনোই জেলে পাঠাতো না। তোমার ভুল তুমি সংশোধন করে নাও, তুমি রূপরেখাকে বিয়ে করে নাও। শতদ্রু বলে, যেটা একবার আমি না করে দিয়েছি আমি সেটা আর হ্যাঁ করব না, আমি শিমুলের পাশেই থাকবো, আর রূপরেখার যা করার ও করে নুক, আমি শিমুলকে ছাড়া কাকেও আর বিয়ে করব না, এটাই আমার শেষ কথা। শতদ্রুর মা বলে, এবার তুমি জেলে এসেছো, আর তোমার সাথে কি কি হয় তুমি সেটাই দেখতে থাকো। সো বন্ধুরা, শতদ্রু কি শিমুলের জন্য আরও কোনো বড় বিপদে পড়তে চলেছে? আমার তো মনে হয় এরকমটাই হতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।